Good evening বন্ধুরা, welcome back to my channel rubishanivlogs। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। I hope তোমাদের জন্য আজকের এই ব্লগটি খুব ভালো লাগে। তো দেখো আমি এদিকে পেঁপে কাটছি, পাকা পেঁপে। তো পাকা পেঁপে দেখো খেতে ভীষণই ভালো লাগে আর আমাদের ভীষণ কাজেও লাগে। দেখবে চেহারার অনেক অংশতে আমরা কি করি, পাকা পেঁপেগুলো কিন্তু ইউজ করে থাকি, তাহলে আমাদের স্কিনের অনেক উপকার হয়। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পাকা পেঁপে খেলেও ভালো আর ফেসের মধ্যে ইউজ করতেও পারো, খুবই ভালো। তো আজকে অ্যাকচুয়ালি এটা আমাদের গাছের মধ্যেই পেকে গিয়েছিল, তো তাই ভাবলাম চলো আজকে এটা কাটাই যাক। আর খুবই ইচ্ছে করছিল যে পেঁপেটা অনেক দিন হয়ে গেছে পাকা পেঁপে খাওয়া হচ্ছে না, তো ভাবলাম চলো আজকে পাকা পেঁপেটা খেয়ে নিই। আর কাঁচাও খেলে ভীষণ ভালো, আর আমরা তো ভীষণ উপকারী তা আমরা অবশ্যই অনেকেই জানি, কিন্তু সবসময় আমাদের সেটা কাজে আমরা ব্যবহার নাও করতে পারি। তো তাই আজকে বলছি আর কি, এদিকে কাটছি, এদিকে ছেলে খুব ভালোবাসে কিন্তু সেই পাকা পেঁপে খেতে খুবই ভালোবাসে, আর আমারও কিন্তু ভীষণই ভালো লাগে, খারাপ লাগে না। আবার রেগুলার হয়ে গেলে দেখবে ততটা ভালো লাগে না। তো যাই হোক চলো এবার এটা কেটে নেই, আর কেটে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? চলো এবার কেটে নেই। তো আমাদের মেয়েদের সবটা দিক ব্যালেন্স করে চলতে হয়, আমাদের বাড়ির গৃহিণীদের সব দিকটা ব্যালেন্স করেই চলতে হয়, তাই না বলো? আর যতদিন না মানে এর অবসান ঘটবে ততদিন তো করতেই হবে। মানে ব্যালেন্স বলতে এই যে কাজকর্ম, তারপরে পাশাপাশি ইউটিউব সব কিছুই তো চালানো, এটাও কিন্তু দেখবে আমাদের ব্যালেন্স করেই চলতে হয়। এখন যদি ইউটিউবে এসে বলি যদি ভিডিও দিতে পারছি না, সময় পাচ্ছি না, তাহলে কি হবে বলো? আমাকে তো ঠিক আমি যখন ইউটিউবে কাজ করছি তাহলে তো আমাকে মানে রাখতেই হবে, সময় তো বের করতেই হবে, ব্যালেন্স তো রাখতেই হবে। সংসারের ক্ষেত্রে বলো, ছেলে পড়াশোনা বা আমার বাইরে জব, সব কিছুই।
তো দেখো ওইদিকে আমার পেঁপে কাটা হয়ে গেছে। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার ব্লগটা স্টার্ট করলাম। যেহেতু সকাল থেকে আজকে ব্লগটি আমি কোনোভাবেই সম্ভব হলো না স্টার্ট করার। তো দেখো এইবার সন্ধ্যাটা চলো দিয়েই দিই। তোমরা জানো আমার ঠাকুরঘর এখন এখানেই। তো এখানে সুন্দর করে একটা ধূপকাঠি আর একটা মোমবাতি জ্বালিয়ে, প্রদীপও জ্বালাতে পারি না, যাই হোক, তো মোমবাতি জ্বালিয়ে চলো ঠাকুরকে সন্ধ্যাটা দিয়ে দেই। কি আর করব, ওইদিকে সন্ধ্যাটা দিলাম, দিয়ে পুরো ঘরের মধ্যে দেখিয়ে নিচ্ছি। এইবার চারিদিকটা চলো এইবার দেখিয়ে ধূপকাঠিটা দেখিয়ে তারপর আবারও প্রণাম করে ঠাকুরকে, মা লক্ষ্মীকে, ঘরের লক্ষ্মীকে প্রণাম তো করতে হয়, তাই না? তো চলো ঠাকুরকে প্রণাম করে নিই। প্রণাম করে মনের তো কিছু কথা থাকেই, তো মায়ের সাথে একটু শেয়ার করে নিই। জানি না মা কতটুকু দেবে, তবুও যা আছে তাতেই অনেক খুশি আমি। আর ঘরের ভিডিও করা মানে অনেক কিছু আয়োজনের দরকার হয়, তো সেইগুলো যাতে আমি আয়োজন করতে পারি এইটুকুই আর কি বলছি। কারণ ঘরের বাইরে ভিডিও করলে তো ততটা প্রবলেম হয় না। তো অবশ্যই মায়ের বাড়িতে গেলে অবশ্যই ভালো ভালো ভিডিও তো করতেই পারি। তো যাই হোক, ওইদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে বাদাম কয়েকটা ভাজা করে নিয়েছি। আমাদের বাদামের মধ্যে ভিটামিন ই থাকে, তো আমরা কিন্তু বাদামটা দেখবে সব সময় ভাজা করে, আমার তো ভীষণ ভালো লাগে। কাঁচা বাদামটা খেলে আমাদের সমস্ত শরীরে যে হাড়ের মধ্যে ব্যথা থাকে, অনেক প্রবলেম থাকে, কাঁচা বাদাম ভিজিয়ে খেলে কিন্তু অনেক অনেক উপকারিতা হয়। তো আমি এত মানে সেটা পালন করিই না, একদমই না। তো কী আর বলবো। তো অবশ্যই আমি সাজেস্ট করব সবাইকে কাঁচা বাদাম ইয়ো করে ভিজিয়ে সকালবেলা 4-5টা করে খাও কাঁচা বাদাম আর চানা ভিজিয়ে, খুবই ভালো উপকারিতা। আমি জানি, তা সত্ত্বেও কিন্তু বাদামকে ভাজা করেই খাওয়ার অভ্যাস আমার প্রচুর। তো যাই হোক, ওইদিকে কথা বলতে বলতে আমি একটু পায়ের মধ্যে নেল পালিশ লাগাবো। অনেকটা দিন হয়ে যায় জানো তো, হাতের মধ্যে লাগিনি কিন্তু পায়ের মধ্যে লাগানো হয় না। তো ভাবছিলাম কি যে করি, তো চলো ঠিক আছে, চলো একটু পায়ের মধ্যে নেল পালিশটা লাগিয়ে নিই, আর তোমাদের সাথেও আমি শেয়ার করা হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি নেল পালিশটা কেমন হয়েছে, আর আমাকে আমার পাগুলো কেমন লাগছে, এই কালারের গ্রিন কালারের নেল পালিশ কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো কেমন লাগে, চলো দেখাই।
তো ফাইনালি দেখেছো কেমন হয়েছে পাগুলো? দেখো, খুব ইচ্ছে ছিল আলতা পরবো, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আর সেই ভাগ্যটা হলো না। তো চলো সকাল সকাল এরকম করে, মানে পরের দিন সকালবেলার ভিডিও কিন্তু করেছি, রাত্রেবেলা কিন্তু নেল পালিশ লাগাইনি, পরের দিন সকালবেলা। তো ওইদিকে চিড়াগুলো রেখে নিচ্ছি, এবার একটু চিড়ে ভাজা করব, কারণ চা খাবো সকালবেলা। তো পরের দিন সকালবেলা কিন্তু ভিডিওটা আবার স্টার্ট করলাম। আমাদের বাড়ির গৃহিণীদের দেখো সব দিকটা ব্যালেন্স করে মানে রাখতে হয়, কারণ হলো গিয়ে বাইরে জব করা, তার পাশাপাশি আবার স্কুল, তার পাশাপাশি ইউটিউব, তার পাশাপাশি ছেলের পড়াশোনা, নিজের দায়িত্ব, রান্না বান্না সব কিছু। তো খুব মানে আগে হয়ে উঠতে হয় সকালবেলা, আবার রাত্রিবেলাও একটু তাড়াতাড়ি শুতে হয়, না হলে তো সকালবেলা আবার উঠতেও পারবো না বা শরীরটা খারাপ করবে। তো যাই হোক, চলো এবার একটু চিড়েগুলো ভেজে নিচ্ছি তোমাদের সাথে কথা বলে বলে। তো কাঁচা চিড়া খেতে দেখবে ততটা ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, তাই আমি একটু তেলের মধ্যে, সামান্য তেলের মধ্যে ভেজে নিই। তো চলো এবার একটু রান্নার আয়োজন হোক। তো রান্নার আয়োজনের জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। তো চলো এবার একটু তেল দিয়ে দেব। কী রান্না করছি আজকে হলো গিয়ে ডিমকে আলুর সাথে রান্না করছি। ডিম আলু রান্না বলতে পারো তোমরা, কিন্তু কুচি কুচি করে আলু কেটেছি, তার সাথে ডিমটাকে ফাটিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই বুঝতে পারবে, তোমরা দেখতে থাকো, আসলেই বুঝতে পারবে ব্যাপারটা কী। তো চলো এবার পেঁয়াজ কুচি আর পেঁয়াজের যেটা যে পাতা থাকে আমরা বলি, সেগুলো একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো এবার একটু বাদামি কালার করে নেব, তারপর বাদামি কালার করতে করতে দেখি তারপর <laughs> কি হয়। একটু বাদামি কালার করার পর আলুগুলো দিয়ে দেব, তার মধ্যে ডিম দিয়ে দেব, বাস এইটুকুই। তো একদম সিম্পল খানি খাওয়া দাওয়া, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো খেতে এরকম, সত্যি ভাতের সাথে খেতে ভীষণই টেস্ট লাগে, বা রুটির সাথে তোমরা খেতেই পারো। তো চলো এবার আলুগুলো দিয়ে দিই। আলুগুলো অলরেডি আমি আগে ধুয়ে কেটে রেখে দিয়েছি, তাই আমি ঝটপট করে রান্নাতে দিয়ে দিয়েছি। আলু আর আলুগুলো যদি আগেই কেটে আমরা রাখি বা সবজি, যে কোনো সবজি দেখবে রান্নার বসানোর আগে সব কিছু কেটে সব কিছু ধুয়ে ধুয়ে রাখলে খুবই সুবিধা হয় রান্নার ক্ষেত্রে। তো চলো এবার ডিমটা ফাটিয়ে আরও কিছু দেবো, আর সম্পূর্ণ ভিডিও আর শেয়ার করলাম না।
তো আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকে যদি অবশ্যই একটি লাইক করে আমার পাশে থেকো, আর নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তোমাদের আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমাদের আজকে দুটি উপকারিতা বিষয়ে জানালাম, কাঁচা বাদাম আর পেঁপের। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।